হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকের রিডিংয়ের বিষয়বস্তু হচ্ছে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আপনার এবং আপনার মানুষটির বর্তমান পরিস্থিতি কী বা আগামীতে কি হতে চলেছে আর কি। পাইল নাম্বার 1 হচ্ছে স্যান্ডেলউড অ্যারোমা অয়েল এবং পাইল নাম্বার 2 হচ্ছে ল্যাভেন্ডার অ্যারোমা অয়েল। বন্ধুরা, আমি ভালো করে দেখাচ্ছি, অনেক সময় হয়তো আপনারা দেখতে পান না, তো আমি অনেকক্ষণ ধরে দেখাচ্ছি, কেমন? এটা হচ্ছে স্যান্ডেলউড, এটা হচ্ছে ল্যাভেন্ডার। 1 2 ভালো করে দেখে নিন, আপনারা নিজেদের পাইল পছন্দ করে নিন। 1 2, স্যান্ডেলউড হচ্ছে 1, ল্যাভেন্ডার হচ্ছে 2। আমি শুরু করব পাইল নাম্বার 1কে দিয়ে, স্যান্ডেলউড। যারা পাইল নাম্বার 1 পছন্দ করেছেন, আমি এবার আপনাদের রিডিংটি শুরু করব। Thank you God, angel, universe, thank you so much, thank you so much, thank you so much, thank you মা কালী, মা তারা, মা Krishna Kali, thank you, thank you so much. Pile number 1 যারা পছন্দ করেছেন, আমি প্রথমে দেখব যে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আপনার কি এনার্জি, আপনি আপনার মানুষটিকে নিয়ে কি ভাবছেন। পাইল নাম্বার 1, আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে যে আপনি এই মুহূর্তে যাকে নিয়ে রিডিংটি দেখছেন তার সঙ্গে মানে তার এবং আপনার মধ্যে এমন কিছু সিচুয়েশন হয়ে রয়েছে যার ফলে আপনি ভীষণ মানসিকভাবে বেশ পেইনফুল একটা এনার্জিতে রয়েছেন, কষ্টের মধ্যেই রয়েছেন এবং আপনার মানুষটিকে আপনি যথেষ্ট ভালোবাসেন, তার প্রতি আপনার একটা তীব্র অ্যাট্রাকশান বলতে পারেন সেটা রয়েছে। আপনি আপনার মানুষটির প্রতি যথেষ্ট আকর্ষণ ফিল করেন, তাকে ভালোবাসেন এবং আপনার বর্তমানে যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনি ওই মানুষটিকে এতটাই ভালোবাসেন যে আপনার কাছে এই মুহূর্তে ইউনিভার্স যদি অন্য কোনো অফার দিয়ে থাকে, অন্য কোনো মানুষ বা অন্য কোনো সম্পর্ক, বন্ধু বান্ধব যাই আসুক, আপনি সেটাকে দেখতে চাইছেন না, ইগনোরেন্স মোডে রয়েছেন আর কি। আপনি আপনার অপরচুনিটিকে দেখতে চাইছেন না।
আপনি জানেন যে আপনার মধ্যে কী শ্যাডো চলছে বা আপনার কোনটাকে কন্ট্রোল করা উচিত, কোনটাকে কিভাবে আপনার নিজেকে কন্ট্রোল করা উচিত সেটা আপনি ভালোভাবে জানেন। এবং আপনি বিশেষত ভীষণভাবে মানসিকভাবে যদি আপনি কী বলে যে দুঃখ কষ্টের মধ্যেও থাকেন, কিন্তু আপনার মধ্যে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে আপনি ভীষণ কনফিডেন্ট। এবং এই গ্রুপের অনেকেই হতে পারেন যে আপনারা আর্থিকভাবে মোটামুটি স্বনির্ভর বলা চলে। তো যদি এটা আপনার এনার্জি হয় যে আপনি আপনার মানুষটিকে যথেষ্ট ভালোবাসেন, তাকে নিয়ে মনের কষ্টে রয়েছেন, আপনি চান যে এই সম্পর্কের একটা নতুন শুরু হোক এবং আপনি চাইছেন একটা নতুন যোগাযোগ, আপনি আপনার মানুষটির প্রতি ভীষণভাবে অ্যাট্রাকশন ফিল করছেন এবং আপনার জীবনে যদি কোনো রকম অপরচুনিটি এই সময় থাকে সেটাকে আপনি ইগনোর করছেন। যদি এটা আপনার এনার্জি হয় বন্ধুরা, তাহলে আমি দেখব যে আপনার মানুষটির এই মুহূর্তে আপনাকে নিয়ে কী এনার্জি। যারা এই রিডিংটা হচ্ছে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আপনার এবং আপনার মানুষটির মধ্যে হয়তো দীর্ঘদিন কন্ট্যাক্ট নেই, যোগাযোগ নেই, হ্যাঁ, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনার মানুষটি কেমন আছেন, তিনি আপনার প্রতি তার কী মনোভাব, এটাই হচ্ছে আজকে রিডিংয়ের বিষয়বস্তু। প্রথমে আমি দেখব আপনার মানুষটি এখন এই মুহূর্তে কেমন আছেন। আমি দুটো কার্ড নেব, কেমন আছেন আচ্ছা, একটা একটা করেই আমি শুরু করি, কেমন? আপনার মানুষটি এই মুহূর্তে যদি বলা যায় যে কেমন আছেন, তিনি একটা পুরো ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছেন। তার জীবনে যদি বলেন এই মুহূর্তে সে দুঃখ কষ্ট যন্ত্রণার মধ্যে অতিবাহিত করছে এই সময়টা, এবং তার মৃত্যুতুল্য কষ্ট হচ্ছে, এরকমই তার কষ্ট হচ্ছে। এবং তিনি হয়তো খেয়াল করে বুঝতে পারছেন না যে ইউনিভার্স তাকে তার জীবনে একটা বড়সড় পরিবর্তনের জন্য এই সিচুয়েশনের মধ্যে দিয়ে তাকে নিয়ে যাচ্ছেন, কিছু বোঝাতে চাইছেন। ইউনিভার্স আপনার মানুষটিকে এই সময় কিছু একটা বোঝাতে চাইছেন, জানাতে চাইছেন, তার ইগো ডেথ করার কথা চিন্তাভাবনা করছেন। কারণ ইগো যতদিন মানুষের মধ্যে থাকবে ততদিন তার কিন্তু মানসিক শান্তিটা আসে না। এতটাই সূক্ষ্মভাবে ইগো থাকে না যে সেটা মানে ইউনিভার্স যখন নিজে হস্তক্ষেপ করে না, তখন মানুষ বুঝতে পারে যে মানে আমার মধ্যে কী কী শ্যাডো এনার্জিগুলো রয়েছে। তো আপনার মানুষটির এই সময় ইগো ডেথ হচ্ছে একটু একটু করে। তিনি যথেষ্ট খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, মানসিকভাবে বিধ্বস্ত, আর্থিকভাবেও হয়তো এই মুহূর্তে তার সেরকম ভালো পজিশন নেই।
আর তিনি এই মুহূর্তে সমস্ত কিছুকে ব্যালেন্স করার একটা চেষ্টা করছেন মাত্র, চেষ্টা করছেন ভালো থাকার চেষ্টা করছেন। এবং তিনি পূর্বে তার একটা যথেষ্ট পদমর্যাদা সব কিছু ছিল কিন্তু, এটা হচ্ছে তার পাস্ট এনার্জি এসছে, কিং অফ কাপস, মানে তিনি কিং অফ কাপস এনার্জিতে ছিলেন, কিন্তু এই বর্তমান সিচুয়েশনে তার কিন্তু পরিস্থিতি ভালো নয়। তার নেম ফেম, বাড়ি গাড়ি, হয় সম্পত্তি সব কিছু তার ছিল একটা সময়, কিন্তু এই সময় তিনি যে সময়টার মধ্যে দিয়ে যাচ্ছেন সেটা তার জন্য বিন্দুমাত্র ভালো সময়ের মধ্যে তিনি যাচ্ছেন না। এবার আমি দেখব যে এই মানুষটি আপনাকে নিয়ে, মানে আপনার প্রতি তার মনোভাব এখন কোথায়, আপনাকে তিনি তার মনের কি কোথাও রেখেছেন, আপনার জন্য তিনি কি ফিল করেন। আপনার মানুষটির আপনাকে প্রচুর কথা বলার আছে, তিনি কথা বলতে চান, এরকম একটা এনার্জি আমি ফিল করছি। আপনার মানুষটির আপনার প্রতি কি মনোভাব? আপনার মানুষটি এই মুহূর্তে তার জীবন নিয়ে ভীষণভাবে ব্যতিব্যস্ত, আমি বললামই। আর তিনি নিজেকে বারবার তার ওই আগের জায়গায় ফিরে যাওয়ার জন্য লড়াই করে যাচ্ছেন, মানে সমাজে তার আগের পজিশন ফিরে পাওয়ার জন্য লড়াই করে যাচ্ছেন এবং নিজেকে বাঁচানোর জন্য লড়াই করে যাচ্ছেন তিনি। কিন্তু তার এই যে বললাম ইগো ডেথ হচ্ছে, ইগো ডেথ হচ্ছে বটে, কিন্তু তিনি এই মুহূর্তেও হ্যাঁ পুরো তার যে কমফোর্ট একটা জোন না, সেই কমফোর্ট জোনের মধ্যে থেকে সে চেষ্টা করছে যে আমি আমার জীবনের জন্য বেটার কী করতে পারি। কিন্তু তিনি তার ইগো পুরোপুরি ডেথ হয়নি এখনও বলে তিনি তার কমফোর্ট জোনের মধ্যেই আছেন। তিনি সেইভাবে কোনো অ্যাকশান নিতে পারছেন না। আপনার প্রতি তার যদি মনোভাব বলা যায়, তাহলে সেখানেও সে কমফোর্ট একটা জোনের মধ্যে রেখে মানে সেখান থেকে ট্রাই করছেন, সেখান থেকে বোঝার চেষ্টা করছেন, ভাবছেন যে আপনি তার জীবনে ফিরে আসুন।
দূর থেকে আপনাকে দেখে তার এটা মনে হচ্ছে যে আপনি ভীষণ ভালো আছেন, স্বাধীন আছেন, সব সুন্দর একটা জীবনযাপন করছেন, আর্থিকভাবে স্টেবল লাইফ জীবনযাপন করছেন, আপনি একটা সুন্দর এনার্জিতে রয়েছেন, আপনার মনে এখন কোনো দুঃখ কষ্ট নেই, যন্ত্রণা নেই, এরকমটা তিনি এই মুহূর্তে আপনার প্রতি, আপনার দিকে তাকিয়ে সেটাই তিনি ফিল করছেন মনে মনে এবং চাইছেন যে আপনি আবার যদি তার জীবনে ফিরে যান তো সেটা তার জন্য খুব ভালো হবে। এবং তিনি সেই জায়গা থেকে চাইছেন যে আপনার সঙ্গে একটা সুন্দর নতুন কমিউনিকেশন হোক, যোগাযোগ হোক, এবং যদি এইবার আপনি তার জীবনে ফিরে যান তাহলে সেখানে একটা তিনি ন্যায্য বিচার করার কথাও ভাবছেন। আর তিনি জানেন যে আপনি যদি তার জীবনে আবার পুনরায় ফিরে যান বা আগের মতো ভালো সম্পর্ক রাখেন তাহলে তার ইমোশনের ফুলফিলমেন্ট হয়, মানে তিনি কিং অফ কাপসে পুনরায় যেতে চাইছেন আর কি। তো সব পুরোটাই কিন্তু আপনাকে নিয়েই তার চলছে। আপনাকে ভালোবেসে আপনার কথা মনে করে সে আপনার সঙ্গে নতুন বিগিনিং কেন চাইছে? কারণ তিনি তার ইমোশনের ফুলফিলমেন্ট করতে চান, কারণ তিনি এই মুহূর্তে ইমোশনালি ফুলফিলমেন্ট নন। তার মনে হচ্ছে আমি এনাফ নই, আমার কাছে কোনো কিছু পর্যাপ্ত পরিমাণে নেই, আমি স্ট্রাগল করছি, এটা তার মনে মনে চলছে। সেইখানে দাঁড়িয়ে তিনি আপনার প্রতি তার যে মনোভাব সেটা হচ্ছে আপনাকে তিনি একটা ডিভাইন এনার্জি হিসেবে দেখেন। আপনাকে কোথাও না কোথাও তার মনে হয় যে আপনি এতটাই ডিভাইন এনার্জিতে পরিপূর্ণ যে আপনি যতদিন তার জীবনে ছিলেন ততদিন তার অনেক ভালো হয়েছে, কিন্তু আজ তিনি আপনার মানে আপনি তার জীবনে নেই বলে তিনি এই জায়গাটা হারিয়েছেন। এবং কিং অফ ওয়ান্স তিনি আপনাকে ভালো মানে কেয়ার করা, আপনার যত্ন নেওয়া, আপনার দেখাশোনা করা, সেই জায়গাটা তিনি আপনার প্রতি রাখতে চাইছেন পুনরায়। একটা কীরকম একটা গল্প হচ্ছে বন্ধুরা, সেটা হচ্ছে যে পাস্টে আপনাদের রিলেশন যথেষ্ট ভালো ছিল, প্রেজেন্টে সেই রিলেশনটা নো কন্ট্যাক্টে এসে ঠেকেছে। সেটার কারণ যাই হোক, কিন্তু উনি কিন্তু এখন মানে বহুদিন পরে এই জায়গাটা নতুন করে রিয়ালাইজেশন করছেন যে আপনি তার জীবনে কী ছিলেন এবং আপনি ফিরে আসলে তার জীবনে আবার কী কী হতে পারে। এবং তিনি তার একটাই ব্যাপার, তার ইগোর জায়গাটা না যথেষ্ট প্রবল এবং স্ট্রং এই মুহূর্তেও আছে। ওই জায়গাটা ছেড়ে তিনি আপনার কাছে আসছেন না ভালো করে, বা আপনাদের কমিউনিকেশন হচ্ছে না।
তবে আর একটা ভাইবস আসছে, যেটা হচ্ছে যে এবার একটা ডিভাইন টাইমিং আসছে আপনার এবং আপনার মানুষটির মধ্যে একটা ডিভাইন টাইমিং আসছে, যেটার দ্বারা কিনা আপনার এবং আপনার মানুষটির মধ্যে একটা যোগাযোগ হবে, নতুন করে যোগাযোগ হবে এবং সেখানে আপনাদের কারো কারো তো আমার মনে হচ্ছে যে খুব সুন্দর আর একটা বন্ডিং হওয়ার কথা। যারা নো কন্ট্যাক্টে রয়েছেন, আপনার মানুষটি কিন্তু আপনার কাছে ফিরে আসার সম্ভাবনা রয়েছে এবং আপনার মানুষটি আপনার কাছে ফিরে আসতে চাইছেন, চানও, আসবেনও আগামীতে। আগামীতে আসবেন এবং আপনাদের মধ্যে একটা সুন্দর যোগাযোগ তৈরি হবে, যে যোগাযোগটা হওয়ার পরে আপনি নিজেও ভালো থাকবেন, উনিও ভালো থাকবেন, এরকম একটা ভাইবস আমি কিন্তু পাচ্ছি বন্ধুরা। আপনার মানুষটির মনে আপনি যদি বলেন যে কতখানি জায়গা করে রয়েছেন, তো আপনার মানুষটির মনে আপনি যথেষ্ট জায়গা করে রেখেছেন এখনও, কারণ আপনার মানুষটির মন থেকে আপনাকে এখনও সরাতে পারেননি। তিনি জানেন যে আপনি কে। ইয়েস ইয়েস বন্ধুরা, তিনি জানেন যে আপনি কে। আপনি একজন ডিভাইন ফেমিনাইন এনার্জি এবং আপনার মধ্যে যে স্পার্ক, যে লাইট, যে ডিভিনিটি, সেটা তিনি এখন অনুভব করছেন। আর সেই অনুভবটা আসছে ধীরে ধীরে বলেই না তিনি আপনার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন এবং আপনাকে আপনার যোগ্য সম্মানটাও দিতে চান। তো আপনার মানুষটি যদি, আপনার যদি এটা কোয়ারিজ থাকে যে আপনি যাকে নিয়ে রিডিংটি দেখছেন তিনি আপনাকে ভালোবাসেন কি না, অবভিয়াসলি তিনি ভালোবাসেন। যদি বলেন তিনি কেমন আছেন, তাহলে তিনি নো ডাউট যে এখন তিনি খুব ভালো পরিস্থিতিতে নেই। যদি বলেন তিনি কি চান, তাহলে তিনি চান যে আপনি তার জীবনে ফিরে আসুন এবং আপনাদের সম্পর্কটা আবার ভালো হোক আর আপনাদের মধ্যে রিলেশন ভালো হোক। আপনি তার জীবনের কতটা জায়গা, আপনি তার জীবনের মানে একটা বিশাল বড় জায়গা জুড়ে রয়েছেন, যেটা উনি মন থেকে কিছুতেই সরাতে পারছেন না। পুরো ব্যাপারটা হচ্ছে এরকম হয়ে রয়েছে। আমি দেখব যে আপনাদের কি আগামীতে যোগাযোগ হচ্ছে, আপনার মানুষটি অ্যাকশন কি নিচ্ছেন, আপনার জীবনে কি ফিরছেন, নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আপনার মানুষটি কি আপনার সঙ্গে আপনার কাছে ফিরছেন? ইয়েস ইয়েস বন্ধুরা, তিনি আপনার জীবনে ফিরছেন এক মাস, হ্যাঁ এক মাসের মধ্যে, এক সপ্তাহ থেকে এক মাসের মধ্যে আপনাদের একটা নতুন যোগাযোগ এবং ডিভাইন টাইমিংয়ের থাকবে। ডিভাইনের দ্বারা মানে ইউনিভার্সের একটা ব্লেসিংস মানে আপনার এবং আপনার মানুষটির মধ্যে কমিউনিকেশনের কাজ করবে। মিডিলে যদি কিছু থাকে, মানে আপনার এবং আপনার মানুষটির মধ্যে যে সম্পর্ক সেটা একটা ডিভাইন সম্পর্ক এবং ডিভাইন পুরো এই ব্যাপারটা ম্যানেজ করছেন। তো অ্যাঞ্জেলরা আপনাকে ভীষণ হেল্প করার চেষ্টা করছে আপনার মানুষটিকে আপনার কাছে আনার জন্য, এবং নতুন একটা শুরু হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আগামী এক মাসের মধ্যে আপনাদের একটা নতুন যোগাযোগ হতেই পারে। তো এই ছিল আজকের রিডিং বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। খুব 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 ভালো থাকবেন। আজকে এখানে টাটা। হ্যালো পাইল 2, যারা এই ল্যাভেন্ডার অ্যারোমা অয়েলটি পছন্দ করেছেন, আমি এবার আপনাদের রিডিংটি শুরু করছি। নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আপনি এবং আপনার মানুষটি কেমন আছেন? প্রথমে আমি দেখব এই সম্পর্ক নিয়ে, আপনি যাকে নিয়ে দেখছেন এই সম্পর্ক নিয়ে আপনি কি ভাবছেন, কেমন আছেন, কি চাইছেন। বাপরে বন্ধুরা, পাইল নাম্বার 2, আপনার এবং আপনার মানুষটির মধ্যে যে সম্পর্ক সেটা soul to soul connection, heart to heart connection. এবং আপনি একজন ম্যাজিশিয়ান, আপনি চাইছেন মিরাকেলস করতে, ম্যাজিক করতে। আর এই সম্পর্কটা নো কন্ট্যাক্ট আছে বটে, কিন্তু আপনি জানেন, হোপ রেখেছেন, আশা রেখেছেন, স্থির বিশ্বাস রেখেছেন যে এই সম্পর্কটা একদিন না একদিন ঠিক হবেই, হতেই হবে। আজকে নো কন্ট্যাক্ট তো কি হয়েছে, ইউনিভার্সের মিরাকেলস আপনার জন্য ওয়েট করছে। যদি বলা যায় আপনার এনার্জি কি, তো আপনি একজন ম্যাজিশিয়ান, তো আপনার কাছে আর কিছু বলার নেই। আপনি সব জানেন যে সম্পর্কের পরিণতি কি, কেন কি, কি বৃত্তান্ত, পুরোটা আপনার নখদর্পণে। তো যদি এটা আপনার এনার্জি হয়, দেখা যাক। আপনার বিশেষ কোনো গাইডেন্সের দরকার নেই আমার মনে হচ্ছে। পাইল 2 এর শোনার বিশেষ কোনো প্রয়োজন নেই, তাও যেহেতু শুরু হয়েছে রিডিংটা, দেখা যাক কি হয়। আপনার মানুষটি কেমন আছেন দেখব আপনাকে ছাড়া। বাবা, এ তো পুরো ইয়োর গল্প। আচ্ছা যাই হোক, আপনার মানুষটি এই মুহূর্তে প্রচণ্ড হার্ট ব্রেকিং এনার্জিতে রয়েছেন। তিনি তার মানে প্রচণ্ড মনের যদি বলা যায় যে ভীষণ রকম দুঃখ কষ্টের মধ্যেই তিনি রয়েছেন। তো আপনার মানুষটি প্রচণ্ড হার্ট ব্রেকিং এনার্জিতে রয়েছে এবং আপনার মানুষটি কেমন আছেন না? হ্যাঁ, ইয়েস। আপনার মানুষটি এই মুহূর্তে দুঃখ কষ্টের মধ্যে রয়েছেন এবং আপনার মানুষটির হচ্ছে ইমোশনালি যেটাকে বলে ব্রেকডাউন হওয়া আর কি, সেরকম একটা ব্যাপারের মধ্যে উনি রয়েছেন। তবে তিনি চাইছেন যে নিজেকে একটা ভালো জায়গায় প্রতিষ্ঠা করার একটা গল্প আছে। আপনার মানুষটি এই মুহূর্তে কেরিয়ার নিয়ে ব্যস্ত। আপনার মানুষটি এই মুহূর্তে কেরিয়ার নিয়ে ব্যস্ত। তিনি চাইছেন তার একটা পদ প্রতিষ্ঠা, মান সম্মান, নেম ফেম সমাজে তৈরি হোক, কিন্তু তিনি আপনাকে ছাড়া ভালো নেই। এই হচ্ছে ব্যাপার। এইবার আমি দেখব যে আপনার মানুষটির এই মুহূর্তে আপনাকে নিয়ে কি মনোভাব, এই মুহূর্তে তিনি আপনার প্রতি কী মনোভাব পোষণ করছেন। এই মুহূর্তে তিনি আপনাকে নিয়ে, দেখুন বন্ধুরা, পাইল ওয়ানের গল্প আলাদা ছিল এবং পাইল টু এর গল্প পুরোটাই আলাদা হচ্ছে, কারণ প্রচণ্ড রকম ইউনিভার্সাল এনার্জি চেঞ্জ হচ্ছে বন্ধুরা। এই সময় ডিভাইন ফেমিনাইন এনার্জি অ্যাওকেন হচ্ছে, মানে এই মেসেজটা ইউনিভার্স শুরুর থেকে আমাকে দেওয়াবে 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 বলে চেষ্টা করছে। তো মানে আমি এটাকে ইগনোর করে যাচ্ছিলাম বলে আমাকে বারবার টেনে হিঁচড়ে ওইদিকেই নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তো যাই হোক, ডিভাইন ফেমিনাইন এনার্জির অ্যাওকেনিং চলছে ইউনিভার্সে এবং মাদার আর্থে। ফেমিনাইন এনার্জি এই সময় তার নিজের স্বতন্ত্রতা, নিজের পাওয়ারে আসার জন্য আপ্রাণ চেষ্টা করবে এবং ডিভাইন তাকে সম্পূর্ণভাবে হেল্প আর সাপোর্ট করবে। তো প্রচণ্ড রকম এই ইউনিভার্সের অনেক কিছু চেঞ্জ এবং এনার্জি এত শিফটিং চলছে, এত চেঞ্জ চলছে যে এমনিতেও আমি দেখুন বন্ধুরা যে ভিডিও আমি রেগুলার দিতে পারি না, আমার অনেক কারণ থাকে, অনেক ব্যাপার থাকে। তো তারপরেও আমি দেখছি যে ইউনিভার্সের এত এনার্জি চেঞ্জ হচ্ছে না এই সময়ে, এত বিউটিফুল সময় যদি বলা যায়, হ্যাঁ, তো খুব সুন্দর সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এই সময় যত আমরা মেডিটেশান, ধ্যান, প্রাণায়াম এবং আধ্যাত্মিকতাকে ফলো করতে পারবো না, তত আমাদের স্পিরিচুয়াল গ্রোথ হবে এই সময়। তো নিশ্চয়ই পাইল টু এর গ্রুপের আমি মানে ভালো করে ফিল করতে পারছি যে আপনারা অনেক বেশি ইনটিউটিভ এবং আধ্যাত্মিক লাইনের, সেই জন্য পাইল টু এ এসে আমাকে আমার দ্বারা ইউনিভার্স এই মেসেজগুলো দিতে চাইছেন, হয়তো বা কারো না কারো কোথাও না কোথাও কাজে লাগার জন্য। আমি রিডিংয়ের থেকে বাইরে বেরিয়ে গিয়ে কথা বলছি, তার কারণ ইউনিভার্স আমাকে বলাচ্ছেন। তো ডিভাইন ফেমিনাইন এনার্জি অ্যাওকেন হচ্ছে, আপনারা প্রচুর প্রচুর মেডিটেশন করুন, প্রচুর প্রচুর আধ্যাত্মিকতাকে ফলো করুন এবং নিজের শ্যাডো সাইডকে হিল করুন, নিজের মধ্যে কনফিডেন্ট পাওয়ারকে বুস্ট আপ করুন। এবার আমি ঢুকে পড়বো রিডিংয়ে।
যেটা হচ্ছে আপনার মানুষটি এই মুহূর্তে আপনাকে নিয়ে কি মনোভাব, আপনার মানুষটি চাইছে আপনার সঙ্গে একটা নিউ বিগিনিং হোক। আপনার মানুষটি আপনার প্রতি অত্যন্ত ফিজিক্যালি অ্যাট্রাকশনও অনুভব করছেন এবং আপনার প্রতি যথেষ্ট ভালোবাসা অনুভব করছেন, কিন্তু তার নিজের জীবনে প্রচণ্ড লড়াই ঝঞ্ঝাটের মধ্যে তিনি এই মুহূর্তে রয়েছেন। হয়তো বা পরিবারের সঙ্গে বা আদার্স বন্ধুবান্ধব বা নিজের কাজের জায়গায় প্রচণ্ড চাপের মধ্যে রয়েছেন উনি। আপনাকে নিয়ে তার আর মনে আর কি চলছে এই মুহূর্তে দেখব। একটা কোথাও কনফিউশন তার মধ্যে কাজ করছে, কারণ তার অ্যাওয়াকেনিংয়ের ব্যাপারটা এই মুহূর্তে স্লো পজিশনে রয়েছে। তিনি খুব একটা ভালোভাবে বুঝতে পারছেন না তিনি কাজ করবেন না আপনার দিকে আসবেন, তিনি নিজের কেরিয়ার দেখবেন না আপনার কাছে আসবেন, এরকম একটা ব্যাপার আপনার মানুষটির মধ্যে চলছে। ভীষণ ব্যস্ততার মধ্যেও থাকতে পারেন এবং কনফিউশনের মধ্যেও থাকতে পারেন। তিনি আপনার সঙ্গে একটা কমিউনিকেশন তো চাইছেন। আপনার এবং আপনার মানুষটির মধ্যে থার্ড পার্টি ব্যাপার কিছু থাকতে পারে, হয় কাজ, না হলে ফ্যামিলি, না হলে তার জীবনে অন্য কোনো কেউ আছেন, যে জায়গাটা ছেড়ে আপনার কাছে আসবেন কিনা সেই ব্যাপারটা নিয়ে তাকে যথেষ্ট ভাবতে হচ্ছে। আপনার সঙ্গে কমিউনিকেশন করতে চাইছেন এবং একটা এই পুরো ব্যাপারটাকে ছক কষে উনি বোঝার চেষ্টা করছেন কি করা প্রয়োজন। এই সময় তার জীবনের দিশা নির্দেশের ভীষণ প্রয়োজন এবং তিনি সেটাই চাইছেন এবং তিনি জানেন যে আপনার সঙ্গে যোগাযোগ হলে তার জীবনের একটা দিশা খুলতে পারে, কিন্তু তিনি কোনো না কোনো কারণে আপনার সঙ্গে যোগাযোগ করতে পারছেন না। এই রিডিংয়ে আমার যেটা মনে হচ্ছে যে ইউনিভার্স না আপনার সঙ্গে যোগাযোগ মানে করতে দিচ্ছে না। উনি করছেন না তা নয়, কিন্তু ইউনিভার্স কোনো না কোনো কারণে আপনার সঙ্গে ওনার এই মুহূর্তে যোগাযোগ করার রাস্তা ব্লক করে রেখেছেন আর তিনি সেটাই খোঁজার চেষ্টা করছেন। আর দেখব যে পাইল 2 এর রিডিং একদম অদ্ভুত রকমের হচ্ছে, মানে কিরকম একটা ব্যাপার হচ্ছে বুঝতে পারছি আমি। পুরো divine actually pile 2, yes pile 2 আপনারা যারা দেখছেন আপনাদের জন্য ইউনিভার্স কিছু মেসেজ সেন্ড করতে চাইছেন। হ্যাঁ, মানে আপনাদের এটাই বলতে চাইছেন যে আপনারা লাভ রিডিং মানে জীবনের লাভ ব্যাপারটাকে নিয়ে যথেষ্ট মানে কি বলে মানে লাভ ব্যাপারটাকে নিয়ে অতটা কৌতূহলী হওয়ার এখন বিশেষ প্রয়োজন নেই। আপনারা নিজের জীবনে ফোকাস করুন এবং আপনার আধ্যাত্মিক উন্নতি আপনি ক্রমাগত করে যান। এই জায়গাটা ইউনিভার্স এতক্ষণ ধরে বোঝানোর চেষ্টা করছিল, আমি হয়তো ভাষার অভাবে বোঝাতে পারিনি, এতক্ষণে পরিষ্কার করে বুঝতে পারলাম। আপনাদের সেই মেসেজটা দিয়ে দিলাম। আপনাদের অ্যাকচুয়ালি ইউনিভার্সের মেসেজের প্রয়োজন এবং আপনারা সেটাকে রিসিভ করুন, যেখান থেকেই হোক, এখান থেকে যতটা পেলেন পেলেন, আপনারা ধ্যান মেডিটেশন করে ইউনিভার্সের মেসেজ নিতে পারেন। অ্যাকচুয়ালি আপনাদের এই সময় ভীষণ মানে কি বলে যে মেসেজের প্রয়োজন, ইউনিভার্সের মেসেজের প্রয়োজন। আপনার মানুষটি আর কি বলতে চান আপনাকে দেখি তো।
আপনার মানুষটি এই মুহূর্তে ইয়েস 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 ইয়েস। আপনার মানুষটি এটা বলতে চান যে তিনি এতদিনে বুঝেছেন যে মানে বোঝার চেষ্টা করছেন আস্তে আস্তে ধীরে ধীরে তার মধ্যে সেই ব্যাপারটা আসছে। তিনি কোথাও না কোথাও বুঝতে পারছেন যে একটা তো স্ট্রং কানেকশান আপনার সঙ্গে ওনার রয়েছে, না হলে ওনার মধ্যে এই আকুলতা ব্যাকুলতা কেন? এবং তিনি চাইছেন একটা জাজমেন্ট হোক, একটা ডিভাইন টাইমিং আসুক, কোথাও থেকে হেল্প এবং সাপোর্ট আসুক, যার ফলে আপনার সঙ্গে যোগাযোগ হয়। এবং তিনি তার মধ্যে একটা ইগো ব্যাপার তার মধ্যেও রয়েছে আপনার মানুষটির মধ্যে, সেই ইগো ছেড়ে তিনি বেরিয়ে আসতে পারছেন না। তার মনে হচ্ছে যে আমার ইগো ছেড়ে বেরিয়ে আপনার কাছে আসলে তার মান সম্মান চলে যাবে। কিন্তু তাও কোথাও না কোথাও তার এটা মনে হয় যে আপনি মানে তার মধ্যে একটা শো অফের ব্যাপারও রয়েছে, তিনি অনেক কিছু শো অফ করেন আপনার কাছে, কিন্তু মনে মনে তিনি আপনার প্রতি ভীষণ দুর্বল এবং মনে মনে তিনি জানেন যে আপনি তার জীবনের কতটা জুড়ে রয়েছেন, কিন্তু তিনি আপনাকে একটা শো অফ করার চেষ্টা করছেন, দেখানোর চেষ্টা করছেন যে আমি খুব হ্যাপি, আমি খুব ভালো আছি, আমি খুব পিসফুলি লাইফ লিড করছি, আমার কাছে সব আছে, এরকম একটা ব্যাপার। কিন্তু অ্যাকচুয়ালি তা নয়। আপনার মানুষটি আপনার কাছ থেকে যে জিনিসটা লুকোচ্ছেন সেটা হচ্ছে যে তিনি এই মুহূর্তে ভালো নেই। আর পেজ অফ কাপস বলছে যে আপনার সঙ্গে একটা নিউ বিগিনিং তার ভীষণ প্রয়োজন এবং তিনি আপনার সঙ্গে একটা নিউ বিগিনিং করতে চান। তিনি আপনার কাছে আপনার সঙ্গে একটা জাস্টিস করতে চান, তিনি এর একটা ন্যায্য বিচার বা ন্যায্য পাওনা আপনার প্রতি যা কিছু দেওয়ার সেটা তিনি দেওয়ার জন্য এই মুহূর্তে রেডি। এবং আপনার মানুষটি জানেন যে আপনি the queen of pentacles এনার্জিতে রয়েছেন, ভীষণ গ্রাউন্ডেড, ভীষণ পিসফুল, হ্যাপি, মানে অ্যাবান্ডেন্ট লাইফ লিড করছেন এনার্জেটিক্যালি। হয় হতে পারে আপনার মানে আর্থিক অবস্থা যতটা বেটারমেন্ট হবার কথা ততটা নয়, কিন্তু আপনি এনার্জেটিক্যালি এতটাই অ্যাবান্ডেন্ট না, কুইন অফ পেন্টিকালস এনার্জিতে রয়েছেন এবং সেই জন্য আপনার মানুষটি আপনার প্রতি ভীষণভাবে অ্যাট্রাকশান ফিল করেন সব সময় অনবরত, কিন্তু সেটাকে উনি ইগনোর করে আপনার কাছে অন্য কিছুই শো অফ করার চেষ্টা করছেন। যাই হোক, এই ছিল পাইল নাম্বার 2 এর রিডিং বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। খুব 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 ভালো থাকবেন। আজকে এখানে টাটা।